সারাদিনের দৌড়ঝাঁপের পর যখন তুমি ফিরতে, তখন আমি ঘুমাই। মনে পড়ে অফিস গেছে ফেলে দিয়ে দুদিন থাকতে, আর একটু একটা চুমু। আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে। এখনো কি ভোরবেলা ওঠো তুমি তোমার গলা ছাড়তে? মনে আছে বাবা, ছুটির দিনের সেই আবদার? আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে, আজ কিন্তু রোববার। কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছ সকল বায়না। জানো তো বাবা, তোমার নাতিও এখন খুব বড় হয়েছে, পায় অনেক মাইনা। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে নাকি ও দেশে গিয়ে। ওখানেও সুখেই আছে নিজের কাজটা নিয়ে। সময় মতো ওষুধ খাও তো বাবা, তোমার সুগারটা কিন্তু বড্ড বাড়া। খোকনকে যেন চিঠি লিখেছি 2 মাস, এখনো দেয়নি কোনো সাড়া। জানো তো বাবা, সেদিন ডাক্তার দেখালাম, আমারও সুগার ধরা পড়লো। গিন্নি বললে বাবার মতোই রোগের বংশ ধরলো। অনেকদিন পর ওর মুখে তোমার নামটা শুনে বুকটা কেমন কেমন করলো। তাই চিঠি লিখছি বছর বছর পর। শুধু অভাগা ছেলে তোমায় মনে পড়লো। তোমার হয়তো চুল পেকেছে, মাথায় পড়েছে টাক, গায়ের চামড়াও হালকা হয়েছে, কোমরে ধরেছে বাত। সত্যি কথা বলতে কি জানো, আজ আমার জীবন সার্থক বাবা। তোমার ছেলে আজ তোমার মতোই, শূন্যতা ঘিরে শুধু ছেলেবেলা পায়। এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুচকি হাসিটার মানে। হাজার কষ্ট এড়িয়েও ওই শুকনো হাসিটা এখন এ অভাগা বাপটাও জানে। জানো তো বাবা, এখন মাঝে মধ্যে ঘুমের মাঝে তোমার ওই ডাকটা, "খোকন, গেলি কই?" কানে বাজে। মনে হয় আমার খোকনও।